আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দশম শ্রেণীর হিসাববিজ্ঞান ক্লাসে সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। আজকে আমরা সমাধান করব যশোর বোর্ড 2024-এর একটি সৃজনশীল প্রশ্ন। তো প্রথমে আমরা আমাদের যে উদ্দীপকটি আছে সেটা পড়ে নিব। 2022 সালে হৃদয় ফ্যাশনের রেওয়ামিল। সো আমরা রেওয়ামিলের প্রত্যেকটা এন্ট্রি পড়ব এবং এর যে পরিচয় সেটা সম্পর্কে প্রথমে জানার চেষ্টা করব, কারণ এই পরিচয় জানলে আপনার অঙ্ক করতে অনেক সুবিধা হবে। সো পরিচয়গুলো আমরা একটু জেনে নিই। দেখেন, প্রথমে যেটা আছে ক্রয় ও বিক্রয়। ক্রয় হচ্ছে আমাদের প্রত্যক্ষ আয়, ক্রয় হচ্ছে আমাদের প্রত্যক্ষ ব্যয় এবং বিক্রয় হচ্ছে আমাদের প্রত্যক্ষ আয়। সো ক্রয় যাবে বিশদায় বিবরণীর বিক্রিত পণ্যের ব্যয়, আর বিক্রয় যাবে বিশদায় বিবরণীর নিট বিক্রয়। দেনাদার হচ্ছে আমাদের চলতি সম্পদ, পাওনাদার হচ্ছে আমাদের চলতি দায়। শিক্ষানবিশ সালামি, এটা হচ্ছে আমাদের ব্যবসায়ের আয়, বিক্রয় ছাড়া যত আয় আছে সব অন্যান্য আয়। 10% বিনিয়োগ 30,000 টাকা, এটা হচ্ছে আমাদের দীর্ঘমেয়াদী বিনিয়োগ, আর এই বিনিয়োগের যে সুদ হবে সেটা অন্যান্য আয়, আর বকেয়া থাকলে আমাদের চলতি সম্পদে বসবে। বহন খরচ আমাদের প্রত্যক্ষ খরচ, এটা বিক্রিত পণ্যের ব্যয়ে যাবে। বিমা সালামি পরিচালন ব্যয়ে যাবে। হাতে নগদ, এটা চলতি সম্পদ। বেতন, এটা আমাদের একটি পরিচালন ব্যয়, কারণ ব্যবসা করতে গেলে এই বেতন আমাদের দিতেই হবে। সন্দেহজনক পাওনা সঞ্চিতি, এটি পরিচালন ব্যয়ে যাবে। প্রাপ্ত সুদ, এটা অন্যান্য আয়। উত্তোলন ও মূলধন মালিকানা সত্ত্বে যাবে। মূলধন মালিকানা সত্ত্ব এবং উত্তোলন সবসময় মূলধন থেকে মাইনাস হয়। ব্যাংক ওভারড্রাফট, এটা চলতি দায়। প্রাপ্য বিল চলতি সম্পদ। অফিস সরঞ্জাম স্থায়ী সম্পদ। ডেলিভারি ভ্যান স্থায়ী সম্পদ। মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসটা আমাদের বুঝতে হবে সেটা হচ্ছে সমন্বয় বা অন্যান্য তথ্যাবলী। এখানে প্রথমে যেইটা আছে দেখেন, সমাপনী মজুত পণ্য 43,000 টাকা। সমাপনী মজুত পণ্য আমাদের দুই জায়গায় বসবে। নাম্বার 1, বিক্রিত পণ্যের ব্যয়ে প্রত্যক্ষ খরচ থেকে মাইনাস হবে। নাম্বার 2, চলতি সম্পদে বসবে। বিমা সালামি 2023 সালের এপ্রিল পর্যন্ত এক বছরের জন্য পরিশোধ করা হয়েছে। সো তার মানে দেখেন আমরা হিসাব করতেছি 22 সাল, কিন্তু এটা 23 সালের এপ্রিল পর্যন্ত, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, 4 মাসের অগ্রিম দেওয়া আছে। সো অগ্রিম যে কোনো খরচ যদি অগ্রিম থাকে ওই খরচ থেকে মাইনাস হবে এবং চলতি সম্পদে বসবে, দুই জায়গায় কাজ হবে।
বিবিধ দেনাদারের 2000 টাকা আদায়যোগ্য নয়, এটার কাজও দুই জায়গায় হবে। এক, পরিচালন ব্যয়ে যাবে, দুই, দেনাদার থেকে মাইনাস হবে। অবশিষ্ট দেনাদারের 5% সঞ্চিতি ধার্য করতে হবে, এটাও দুই জায়গায় কাজ হবে। এক, পরিচালন ব্যয়ে যাবে, দুই, দেনাদার থেকে মাইনাস হবে। স্থায়ী সম্পত্তির উপর 10% অবচয় ধরতে হবে। এই অবচয়টা আমাদের প্রথমত পরিচালন ব্যয়ে যাবে, দ্বিতীয়ত ব্যালেন্স শিটে স্থায়ী সম্পদ থেকে মাইনাস করতে হবে। ক নম্বরে বলছে হৃদয় ফ্যাশনে নিট স্থায়ী সম্পদের মূল্য নির্ণয় করো। তো দেখেন, স্থায়ী সম্পদ বলতে আমরা বুঝি যেই সম্পদের পরিমাণ এক বছরের ভিতরে অ্যামাউন্টটা পরিবর্তন হবে না, সেটা হচ্ছে আমাদের স্থায়ী সম্পদ। যেমন দেখেন, এই যে অফিস সরঞ্জাম আছে, আমরা যদি একটা অফিস সরঞ্জাম কিনি, সেটা যে সময় কিনি তার দাম যদি 20,000 টাকা হয়, আমরা কিন্তু কালকেই বলবো না এর দাম 19,000, এর দাম 10,000, এর দাম 30,000, এর দামটা বাড়বে কমবে না, একটা বছর পরে যায় একটা নির্দিষ্ট অ্যামাউন্ট হ্রাস পাবে। সুতরাং এই সম্পদটা এক বছরের ভিতরে এর যে পরিমাণ মূল্য সেটা পরিবর্তন হয় না, এটাই হচ্ছে আমাদের স্থায়ী সম্পদ। এবং ডেলিভারি ভ্যান এটাও একটা স্থায়ী সম্পদ। সো এই দুইটা জিনিস আমাদের ক নাম্বারে যাবে। 4 নাম্বার সমন্বয়ে বলছি স্থায়ী সম্পদের উপর 10% অবচয় ধরতে হবে। যে কোনো স্থায়ী সম্পত্তির অবচয় ওই সম্পদ থেকে মাইনাস করতে হবে। সুতরাং দেখেন আমাদের ক নাম্বারের উত্তরটা নিট স্থায়ী সম্পদের পরিমাণ নির্ণয়, অফিস সরঞ্জাম 20,000 মাইনাস পুঞ্জীভূত অবচয়, আমাদের এখানে মাইনাস চিহ্ন দিতে হবে। সো আমরা দিলাম মাইনাস পুঞ্জীভূত অবচয়। সো 20,000 টাকার উপরে 10% ধরতে হবে, 2,000 টাকা বিয়োগ দিলে থাকে 18,000 টাকা। এরপর আমরা বসাবো ডেলিভারি ভ্যান 18,000 টাকা মাইনাস পুঞ্জীভূত অবচয়, এটার উপরে 10%, 18,000 টাকার উপরে 1,800 টাকা হয়, এটা মাইনাস করলে থাকে 16,200 টাকা। এবার এই দুইটা যোগ করে আমরা ক্লোজ করে দিব 34,200 টাকা। এটাই হচ্ছে আমার নিট স্থায়ী সম্পদের পরিমাণ। একদম সহজ কোশ্চেন ছিল। খ, মোট মুনাফা 49,000 টাকা ধরে আয় বিবরণী প্রস্তুত করে নিট লাভ বা ক্ষতির পরিমাণ নির্ণয় করো। প্রথমত আমাদের যেহেতু মোট মুনাফা দেওয়া আছে, তার মানে আমাদের পরের অংশ করতে হবে। আমরা জানি আমাদের বিশদ আয় বিবরণীতে তিনটা রেজাল্ট বের হয়, মোট মুনাফা, পরিচালন মুনাফা এবং নিট মুনাফা। তো মোট মুনাফা দেওয়া আছে, আমরা পরের অংশটুকু করব। তাই মোট মুনাফা আমরা খ নং প্রশ্নে উত্তরে আগে বসিয়ে নিব। দেখেন হৃদয় ফ্যাশনের বিশদ আয় বিবরণী 2022 সালের 31 ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের জন্য লিখে নেবেন।
তো প্রথমে আমরা বসালাম মোট লাভ প্রশ্নে প্রদত্ত 49,000 টাকা। তো আমরা নিয়মে কি জানি, মোট লাভ থেকে বাদ দিতে হয় পরিচালন ব্যয়। তা আমি এই দেখেন এখানে সবুজ রঙে লিখে রেখেছি বাদ পরিচালন ব্যয়। সো রেওয়ামিল থেকে আমি পড়ার সময় যে পরিচালন ব্যয় বলছিলাম জাস্ট ওই কয়েকটা জিনিস বসবে, শুধুমাত্র ব্যয় থাকবে ডেবিট পাশে এবং পরিচালন ব্যয়। তো পরিচালন ব্যয় কি, পণ্য ক্রয় করে দোকানে আনতে যা খরচ আছে এটা প্রত্যক্ষ খরচ, এর পরের যে খরচগুলি আছে সেই খরচগুলির ভিতরে বাধ্যতামূলক খরচ আপনাকে করতে হবে, সেটা পরিচালন ব্যয়। তো প্রথমে আমরা যেটা পেলাম, দেখেন আমি প্রশ্নে সবুজ রং করে লিখে রেখেছি বিমা সেলামি 6,000 টাকা, এটা আমার পরিচালন ব্যয়। এখন এই বিমা সেলামি আমি প্রথম কলামে 6,000 টাকা বসালাম। দেখেন সমন্বয়ে বলছে বিমা সেলামি 23 সালের এপ্রিল পর্যন্ত এক বছরের জন্য পরিশোধ করা হয়েছে। সো সাধারণত বিমা সেলামি আমরা 12 মাসের জন্য দেই, কিন্তু এটা 12 মাসের জন্যই দিয়েছি, বাট 23 সালের এপ্রিল পর্যন্ত। তো আমরা হিসাব করতেছি 22 সালের, সো 23 সালের যে এপ্রিল পর্যন্ত, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এই 4 মাসের অগ্রিম। সো এই অগ্রিমটা সবসময় মাইনাস করতে হবে, যে কোনো খরচ যদি অগ্রিম থাকে সেই খরচ থেকে মাইনাস করতে হবে। সো কিভাবে বের করবেন, সহজ নিয়ম, এই বিমা স্যালামিকে আপনি 12 দিয়া ভাগ দিবেন, 4 দিয়া গুণ দিবেন। আবার বলি, 12 দিয়া ভাগ, 4 দিয়া গুণ। সো এই যে মাইনাস অগ্রিম 2000 টাকা, যে কোনো খরচ অগ্রিম থাকলে মাইনাস হবে, সহজ নিয়ম। শুধু খরচ না, আয়ও, অগ্রিম অলওয়েজ মাইনাস, বকেয়া যোগ। সো এবার 6000 থেকে 2000 মাইনাস করে 4000 পার করে দিলাম। তারপরে দেখেন কি আছে, বেতন, এটা পরিচালন ব্যয়, কারণ আপনার ব্যবসা করতে গেলে বেতন দিতেই হবে। সো আমরা বসালাম, দেখেন এই যে বেতন 17,700 টাকা। তারপরে দেখেন কি আছে, সন্দেহজনক পাওনা সঞ্চিতি। এইটা বসানোর আগে আপনার এই সন্দেহজনক পাওনা সঞ্চিতি বসানোর যে নিয়মটা সেইটা খুব ভালো করে মাথায় রাখতে হবে। দেখেন আমি নিয়মটা পাশে দিয়ে দিয়েছি আপনাদের সুবিধার্থে, একটু নোট করে রাখেন, মুখস্থ করেন, কোনোদিনও ভুল হবে না। অনাদায়ী পাওনা, অনাদায়ী পাওনা সঞ্চিতি বা কুড়িন কুড়িন সঞ্চিতি সেম জিনিস, শব্দ নিয়ে ভয় পাবেন না। অনাদায়ী পাওনাও বলতে পারেন আপনি, কুড়িনও বলতে পারেন। এটা বসানোর জন্য আপনার এই চারটা লাইন মুখস্থ রাখতে হবে, বারবার বলতেছি, এই চারটা লাইন আপনার মুখস্থ রাখতে হবে। এক নাম্বার দেখেন পুরাতন অনাদায়ী পাওনা, এই জিনিসটা কোথায় থাকবে? রেওয়া মিলে থাকবে। আমি পাশে ব্র্যাকেটে লিখে দিয়েছি কোথায় থাকবে, রেওয়া মিলে। সো এটা আপনি রেওয়া মিল খুঁজবেন, যদি রেওয়া মিলে থাকে বসাবেন, না থাকলে বসাবেন না। এটার সাথে যোগ হবে নতুন অনাদায়ী পাওনা, এটা কোথায় থাকবে? দেখেন আমি ব্র্যাকেটে লিখে দিছি সমন্বয়, আপনার এটা রেওয়া মিলে খুঁজে লাভ নাই, সমন্বয়ে পাবেন। তার সাথে দিবেন যোগ নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি, সন্দেহ পার্সেন্ট দেওয়া থাকবে। এটা কোথায় থাকবে? এটাও রেওয়া মিলে।
এটাও সমন্বয়ে থাকবে। আপনি রেওয়া মিলে এটা খুঁজবেন না, জাস্ট সমন্বয়। একটা জিনিস মাইনাস হবে, মাইনাস পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি, এটা থাকবে রেওয়া মিলে। তার মানে দেখেন রেওয়া মিলে থাকবে পুরাতন দুইটা আর সমন্বয়ে থাকবে নতুন দুইটা। এইটুক শুধু মাথায় রাখেন। এই নিয়মটা যদি আমরা একটু ফলো করি, দেখেন আমাদের রেওয়া মিলে কোনো অনাদায়ী পাওনা নাই, তার মানে পুরাতনটা নাই। এবার সমন্বয়ে যাই, দেখেন বলছে বিবিধ দেনাদারের 2000 টাকা আদায়যোগ্য নয়। এই যে দেনাদারের 2000 টাকা আমরা পাবো না, এটা হচ্ছে নতুন অনাদায়ী পাওনা, তাই আমি লিখলাম নতুন অনাদায়ী পাওনা 2000। তারপরে বলছে দেখেন 3 নম্বরে যোগ নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি, অবশিষ্ট দেনাদারের উপর 5% সঞ্চিতি ধরতে হবে। এই যে আমাদের অবশিষ্ট দেনাদারের উপর 5% সঞ্চিতি ধরতে বলছে, এটা হচ্ছে নতুন অনাদায়ী পাওনার সঞ্চিতি, এটা যোগ হবে। দেখেন প্লাস নতুন অনাদায়ী পাওনা। এখন এর টাকা কত, এইটা আমরা 5% ধরবো। কার উপরে 5% ধরবো? দেনাদারের উপরে। এইবার দেখেন এটা ধরার আগে আপনার আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, নোট, এই নিয়মগুলি একটু লিখে রাখবেন। দেনাদারের সাথে সবকিছু যোগ বিয়োগ করার পরে নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতির পার্সেন্ট হিসাব করতে হবে। That's mean দেনাদারের সাথে আপনার যত কিছু যোগ বিয়োগ হয় সেটা করবেন। প্রথমত একটা আপনাকে সহজ করে দিই, রেওয়া মিলে আমাদের যে দেনাদার আছে দেখেন, এই যে দেখেন দেনাদার 21,600 টাকা। আপনার বোঝার সুবিধার্থে, আপনার মাথায় যাতে জ্যাম না লাগে আমার কথাগুলো মনে রাখেন। দেনাদারের সাথে রেওয়া মিল থেকে কোনো জিনিস যোগ বিয়োগ হবে না, এটা প্রথম কথা। আপনি একবারে বাইসা গেলেন, তার মানে রেওয়া মিলে আপনার আর পড়তে হবে না সময় নষ্ট করে যে আমি রেওয়া মিল থেকে কি বাদ দিব না। আবার বলি, দেনাদারের সাথে রেওয়া মিল থেকে কোনো জিনিস যোগ অথবা বিয়োগ হবে না। যাবেন কোথায়? সমন্বয়। এমন কোনো ঘটনা আছে কিনা যার কারণে দেনাদার বাড়ে? 1 নাম্বার, যদি কখনো অলিখিত বিক্রয় বা ধারে বিক্রয় থাকে তাহলে দেনাদার বাড়বে, যোগ দিবেন, সমন্বয়ে নাই। 2 নাম্বার, যদি বিক্রয় ফেরত বা আন্তঃফেরত থাকে তাহলে দেনাদার কমে, আপনি বিয়োগ দিবেন, সমন্বয়ে থাকলে রেওয়ামিল থেকে কিচ্ছু না, নাই। 3 নাম্বার, যদি অনাদায়ী পাওনা থাকে তাহলে দেনাদার কমে, সেটা বিয়োগ দিবেন। এই যে দেখেন আমাদের বিবিধ দেনাদার 2000 টাকা আদায়যোগ্য নয়, অনাদায়ী পাওনা আছে, সো এটা আমরা বিয়োগ দিব, আর কিচ্ছু থাকবে না। এইবার দেখেন আমার দেনাদার ছিল কত? 21,600 টাকা। এটা থেকে 2000 টাকা মাইনাস করে দিবেন। সো 2000 টাকা মাইনাস করলে আমাদের থাকবে 19,600 টাকা। এর উপরে আপনি 5% ধরবেন। তো এর উপরে 5% ধরলে আমাদের হয় 980 টাকা। সো এই দুইটা যোগ করে নিচে বসাইলাম 2980 টাকা। তো চারটা বলছিলাম, এই যে দেখেন এই যে চারটা জিনিস, এই চারটার বাইরে কিন্তু কোনো কিছু হবে না, খেয়াল করেন এই চারটা জিনিসই থাকবে। হ্যাঁ, এটা নাই, এটা বসানো হয়েছে, এটাও বসানো হয়েছে, এখন বাকি রয়েছে এটা মাইনাস পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি কোথায় থাকবে? রেওয়া মিলে থাকবে। তো রেওয়া মিলে কি আছে? জি হ্যাঁ আছে। এই যে দেখেন সন্দেহজনক পাওনা সঞ্চিতি, এটা হচ্ছে পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি, কত টাকা আছে? 5100 টাকা। সো মাইনাস পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি 5100 টাকা। এখন এই টাকা থেকে যদি এই টাকা মাইনাস করেন, দেখেন ক্যালকুলেটরে মাইনাস রেজাল্ট আসে। সো মাইনাস রেজাল্টই আপনি বসাই দিবেন। এই ছিল আমাদের রেওয়ামিল। দেখেন রেওয়ামিলে আর কোনো পরিচালন ব্যয় নাই, ব্যয় থাকবে ডেবিটে, এরকম কোনো ব্যয় নাই যেটা পরিচালন। পরিচালন ব্যয়ের অনেক কথা আমি বলছি, আপনি দেখেন রেওয়ামিলে খুঁজেন ডেবিট পাশে আর কোনো পরিচালন ব্যয় নাই, আর কোনো ব্যয়ই নাই, পরিচালন ব্যয় তো দূরের কথা, আর কোনো ব্যয়ই নাই। যেটা আছে প্রত্যক্ষ খরচ, যেমন বহন খরচ প্রত্যক্ষ খরচ, ক্রয় প্রত্যক্ষ খরচ, পণ্য কিনা দোকানে আনতে লাগে, তো এগুলা তো আর আমাদের পরিচালন ব্যয় হবে না। ওকে, এবার দেখেন সমন্বয়ে এইটা বসানো হয়ে গেছে, এইটা বসানো হয়েছে, এটাও বসানো হয়েছে। এই যে 4 নাম্বার যে সমন্বয় আছে, স্থায়ী সম্পদের ওপর 10% অবচয় ধরতে হবে, এটা পরিচালন ব্যয়। কেন পরিচালন ব্যয়? আপনি ব্যবসা করতে গেলে আপনি অফিস সরঞ্জাম ব্যবহার করেন, ডেলিভারি ভ্যান ব্যবহার করেন, ভাই এগুলার অবচয় হবেই। আপনি এটা বলতে পারবেন না যে আমি ডেলিভারি ভ্যান ব্যবহার করব আমার ভ্যানের অবচয় হবে না, ভ্যানের দাম কমবে না, কমবেই। সো এটা বাধ্যতামূলক, সো এটা আমরা পরিচালন ব্যয় দিব। তা আমরা দিলাম, দেখেন অফিস সরঞ্জামের অবচয় কত পার্সেন্ট? 10% ধরবেন। তো 20,000 টাকা 10% 2,000 টাকা, ডেলিভারি ভ্যান 18,000 টাকা, এটা 10% 1,800 টাকা। সো দেখেন আমার আর কোনো পরিচালন ব্যয় নাই। আমরা এবার যোগটা একটু আপনাদের বলে দিই। হ্যাঁ, ক্যালকুলেটরে এটা উঠাবেন, যোগ 17,700, এইটা মাইনাস দিবেন, তারপর আবার প্লাস 2,000 প্লাস 1,800। সো আমরা যে রেজাল্টটা পাবো সেটা হচ্ছে 23,380 টাকা। সবুজ রঙে লিখছি, তার মানে এটা হচ্ছে পরিচালন ব্যয়। এই পরিচালন ব্যয়ের আগে লেখা আছে বাদ, কি থেকে বাদ দিবেন? মোট লাভ থেকে, এই যে এটা থেকে মাইনাস করবেন। তো এটা থেকে এই 23,380 টাকা মাইনাস করলে আমরা পাবো, দেখেন আমরা কত টাকা পাবো, 25,620 টাকা। এইটা হচ্ছে আমাদের পরিচালন মুনাফা। সো এটা হচ্ছে আমাদের পরিচালন মুনাফা। এখন আমরা যেটা করব একটু খেয়াল করেন, এই পরিচালন মুনাফার সাথে যোগ দিব অন্যান্য আয়, যোগ অন্যান্য আয়। অন্যান্য আয় আমরা কিভাবে চিনব ভালো করে বুঝেন। অন্যান্য আয় হচ্ছে বিক্রয় ছাড়া যত আয় আছে সব অন্যান্য আয়। সো আয় থাকবে ক্রেডিট পাশে, একটু ভালো করে দেখেন। এই যে ভাই, আমি যদিও কালার করতে ভুলে গেছি, এই হচ্ছে আমাদের বিক্রয়, এটা বাদে। সো শিক্ষানবিশ সালামি অন্যান্য আয় আমরা বসাই দিলাম, দেখেন এই যে শিক্ষানবিশ সালামি 3,000 টাকা। তারপরে দেখেন কি আছে, আমরা যদি একটু খেয়াল করি, প্রাপ্ত সুদ এইটা তো কেমন আয় হবে? অন্যান্য আয়। এই যে দেখেন প্রাপ্ত সুদ 1200 টাকা। এইবার খেয়াল করেন এইখানে একটা প্যাচ আছে, এই যে আমরা সুদ পাই, কোন টাকার উপরে সুদ পাই বলতে পারেন? যখন আমরা টাকা ইনভেস্ট করি, বিনিয়োগ করি, তার উপরে সুদ পাই। সো এই হচ্ছে আমার বিনিয়োগ। এই যে আমি 30,000 টাকা বিনিয়োগ করছি, আমার সুদ পাওয়ার কথা 10%, তা আমি তো এটা ভাই হিসাব করে নিব না সুদ, না যা দিবে তাই নিব? অবশ্যই হিসাব করে নিব। তো আমরা বিনিয়োগ করছি দেখেন 1/7/2022, এখন 1/7/2022, তার মানে 2022 সালের জুলাই মাস থেকে, তো জুলাই থেকে ডিসেম্বর কিন্তু 6 মাস হয়, তাই না? তো 30,000 টাকার উপরে যদি 10% দেই 3,000 টাকা, পার্সেন্ট 12 মাসের সুদ বের হয়, সেটাকে 12 দিয়া ভাগ দেন, 6 দিয়া গুণ দেন, তাহলে পাবো 6 মাসের সুদ 1500 টাকা। কিন্তু দেখেন আমার সুদ পাওয়ার কথা 1500, কিন্তু আমি সুদ পাইছি কত? 1200, পাই নাই কত? 300, এটা বকেয়া। সো এই যে দেখেন বিনিয়োগের প্রাপ্ত সুদ, এটা লিখবেন বিনিয়োগের বকেয়া সুদ। আমি একটু টাইপিং মিস্টেক করছি, আপনারা ঠিক করে লিখে নেবেন। বিনিয়োগের বকেয়া সুদ, আবার বলি বিনিয়োগের বকেয়া সুদ 300 টাকা। সো এই 1200-র সাথে 300 প্লাস করে, আর এখানে প্লাস দিবেন, প্লাস বিনিয়োগের বকেয়া সুদ 300 টাকা। সো প্লাস করে পার করে দিব 1500 টাকা। দেখেন তো আমার আর কোনো আয় আছে? আর কোনো আয় নাই ক্রেডিট পাশে, সমন্বয়ে তাও নেই। সুতরাং এইবার আমরা যেটা করব, এই 300 আর 1500 যোগ করে 4500, এই টাকাটাই আমরা উপরের টাকার সাথে প্লাস করে দিব। এই যে দেখেন যেহেতু যোগ অন্যান্য প্লাস করলে 30,120 টাকা। এরপরে আমরা বাদ দিব, বাদ অন্যান্য ব্যয়, বাট আজকের অঙ্কে কোনো অন্যান্য ব্যয়ের পরিমাণ নাই। সো যে টাকাটা বের হচ্ছে এটাই আমার নিট লাভ। গত বলছে যে উপযুক্ত তথ্যের ভিত্তিতে প্রতিষ্ঠানটির দায় ও মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয় করো। আমাদের দায় ও মালিকানা সত্ত্বের পরিমাণ বের করতে হবে। তার মানে আর্থিক অবস্থার বিবরণীর দ্বিতীয় পার্ট সম্পদ পাশ আমাদের করতে হবে না, শুধু দায় ও মালিকানা সত্ত্ব করতে বলছে। সো চলেন আমরা সমাধানটি করি। হৃদয় ফ্যাশনের আর্থিক অবস্থার বিবরণী আংশিক 2022 সাল 31 ডিসেম্বর সমাপ্ত বছরের জন্য বিবরণ টাকা টাকা। তো প্রথমে আমরা বসাবো মালিকানা সত্ত্ব দায়সমূহ। প্রথমে বসাবো মালিকানা সত্ত্ব। তো মালিকানা সত্ত্বে কে যাবে? সবার আগে যাবে মূলধন। এই যে আমি বসালাম মূলধন, কত টাকা? 1 লক্ষ টাকা। এরপরে কি করবেন? বাদ উত্তোলন। এই যে উত্তোলন আছে 18,500 টাকা, মাইনাস করে আমরা নিচে বসালাম। এরপরে কি, যদি আয়কর থাকে রেওয়া মিলে মাইনাস করবেন, বা সমন্বয়ে যদি পণ্য উত্তোলন থাকে সেটা মাইনাস করবেন, যত পদের উত্তোলন আছে মাইনাস করবেন, উত্তোলনের সুদ মাইনাস করবেন।
অতিরিক্ত মূলধন যোগ দিবেন, মূলধনের সুদ যোগ দিবেন। তো সেগুলো আর আজকের অঙ্কে নাই। সাধারণ সঞ্চিতি থাকলে লাস্টে যোগ দিবেন, নাই। এবং একটা জিনিস যোগ অথবা বিয়োগ হবে, যদি নিট লাভ হয় যোগ দিবেন, নিট ক্ষতি হয় বিয়োগ দিবেন। তো আজকের অঙ্কে আমাদের খ নাম্বারে নিট লাভ হয়েছে, এই যে প্লাস নিট লাভ 30,120 টাকা, আমরা যোগ করে এটা পার করে দিলাম 1,11,620 টাকা। এই হচ্ছে আমার মালিকানা সত্ত্ব। তারপরে দেখেন আমরা বসাবো দীর্ঘমেয়াদী দায়। তো আজকের অঙ্কে কোনো দীর্ঘমেয়াদী দায় নাই, দায় থাকবে ক্রেডিট পাশে, আপনি জাস্ট রেওয়ামিলের ক্রেডিট পাশটা খুঁজবেন। এখন দীর্ঘমেয়াদী দায় কি? শুধু পার্সেন্টযুক্ত ঋণ, মানে সুদের বিনিময়ে আপনি কারো কাছ থেকে ঋণ নিছেন, এইটা নাই। তারপরে বসাবো চলতি দায়। তো চলতি দায় কোথায় থাকবে? ক্রেডিট পাশে থাকবে। যেমন এই যে দেখেন পাওনাদার আছে 9,500 টাকা, এটা চলতি দায় বসাই দিলাম পাওনাদার। আর কি আছে দেখেন, দায় দায় দায়, এই যে আমরা আরেকটা দায় পেলাম ব্যাংক ওভারড্রাফট, এটা একটা চলতি দায়, সব বসাই দিলাম ব্যাংক ওভারড্রাফট। হ্যাঁ, এবার দেখেন সমন্বয়ে কোনো চলতি দায় নাই। যেমন যদি কোনো আমাদের খরচ বকেয়া থাকতো তাহলে সেটা চলতি দায় হইতো, ওইরকম কিছু নাই। সো আমরা এই দুইটা যোগ করে পার করে দিলাম 31,000 টাকা। এবার এই টাকার এই টাকা যোগ করলে 1,42,620 টাকা। এই ছিল আমার মোট দায় ও মালিকানা সত্ত্ব। একবারে ছোট একটা প্রশ্ন দিচ্ছে, জাস্ট আপনি যদি আপনার এই যে রেওয়ামিলটা আছে এর প্রত্যেকটা এন্ট্রি সম্পর্কে ভালো আইডিয়া থাকে, আপনি দেখেন বুঝে যাবেন কি কি বসাবেন। আমরা কিন্তু পুরো রেওয়ামিলে সব কিছু বসাবো না। এখন ওদেরকে যদি আমি চিনতে পারি তাহলে বুঝতে পারবো যে আমার অঙ্কে কে কে আসবে, ওরা কিন্তু সবাই আসবে না। জাস্ট যার আসার কথা আপনি তারাই নিয়ে আসবেন, আপনার অঙ্ক শেষ। আশা করি ক্লাসটি বুঝতে পারছেন। আজকে আমি এখানেই বিদায় নিব। সবাইকে ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ। ইনশাল্লাহ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।